Good morning everyone. তো এবার থেকে আপনারা বাড়িতে এইভাবে কোথাও যেতে লাগবে না, জিমে যেতে লাগবে না কিছু, আপনারা বাড়িতে এইভাবে প্র্যাকটিসগুলো করুন। যেগুলো দেখাচ্ছি অন্তত তিন সেট করে করবেন প্রতিদিন বাড়িতে। এগুলো আপনাদের সুবিধার্থে ছোটো করে দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা তিন সেট করে বাড়িতে করে নেবেন। তো জিমে যেতে হবে না, ফালতু বেকার এদিক ওদিক টাকা খরচা করতে হবে না, আপনারা চাইলে বাড়িতে এইভাবেই আপনার পেটের Abs তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পেতে। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে।